নমস্কার, ভাগবত সুধানিধি চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করব সবাই ভালো আছেন। আজকে আমার আলোচনার বিষয় হলো গীতা। আগের দিন আমি গীতা কি, গীতার বিষয়বস্তু কি এ সম্পর্কে ধারণা দেবার চেষ্টা করেছি। আজকে আমি গীতার প্রথম অধ্যায়ের প্রথম দুটো শ্লোক পাঠ করে শোনাব। প্রথম অধ্যায়ের নাম হলো অর্জুন বিষাদযোগ এবং এই অধ্যায়ের প্রথম শ্লোকটা আমি এখন পাঠ করব। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসাবা মামকা পাণ্ডবশ্চৈব কিম কুর্বত সঞ্জয়া। অনুবাদ, প্রথম শ্লোক এবং তার অনুবাদ। ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানসে সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্রেরা তারপর কি করল? মানে এটা হলো একটা যুদ্ধক্ষেত্র, এটা কুরুক্ষেত্র। আর এই যুদ্ধটা যে আমরা দেখেছি নানা রকম টিভি সিরিয়ালে, নানান জায়গায় আমরা এই যুদ্ধক্ষেত্রটা আমরা অনেক জায়গায় দেখেছি। অনেকের হয়তো অল্প স্বল্প ধারণাও রয়েছে এই যুদ্ধটা যে কতটা ভয়ঙ্কর। এই যুদ্ধেতে কি থাকে আমরা আগে আমি একটু বলার চেষ্টা করেছি সংক্ষিপ্তভাবে। এতে রয়েছে, এই যুদ্ধতে রয়েছে অশ্বারোহী, হস্তি সেনা, তারপরে কি রয়েছে পদাতিক, হ্যাঁ, আর কৌরব পক্ষ পাণ্ডব পক্ষ দুই দল রয়েছে। এই যুদ্ধ এতটাই ভয়ঙ্কর যে এই যুদ্ধতে ব্যূহ রচনা করা হয়ে থাকে। আর পদাতিক যে সৈন্য থাকে, মানে এত সৈন্য টোটাল, মানে যে সৈন্য তাই 2 লক্ষেরও বেশি হয়ে যায়। এই প্রত্যেকের আলাদা আলাদা শঙ্খ, ভেরি, নাগরা, এক ভয়ঙ্কর পরিস্থিতি, যেন এই যুদ্ধ দেখলে বা শুনলে গায়ে কাঁটা দিয়ে ওঠে, একটা শিহরণের পরিস্থিতি হয়ে ওঠে। এই যুদ্ধ যখন আমি পাঠ করব তখন আপনারা যদি চোখ বন্ধ করে একবার অনুভব করেন তাহলে বুঝতে পারবেন এই যুদ্ধটা কতটা ভয়ঙ্কর। এই যুদ্ধতে বলেছে যে ধৃতরাষ্ট্র ছিলেন অন্ধ এবং তিনি সঞ্জয়কে জিজ্ঞাসা করেছেন, অর্থাৎ সঞ্জয় যুদ্ধে উপস্থিত না থেকেও যুদ্ধের আগে ও পরে এবং যুদ্ধে কি ঘটছে সমস্তটা তিনি ধৃতরাষ্ট্রকে বলেছেন। সঞ্জয় ছিলেন দিব্যদৃষ্টি প্রাপ্ত। আর সঞ্জয় হল ধৃতরাষ্ট্রের উপদেষ্টা বা সারথি ও বিশ্বস্ত একজন উপদেষ্টা ছিলেন, তিনি সহকর্মী ছিলেন। এবং তিনি যে ধৃতরাষ্ট্রর কাছে ছিলেন সেই সময় তিনি এই যুদ্ধে কি কি ঘটেছিল, অর্থাৎ তিনি বেদব্যাসের দ্বারা তিনি দিব্যদৃষ্টি প্রাপ্ত ছিলেন এবং তিনি সেই দিব্যদৃষ্টির দ্বারাই সমস্তটাই, এই যুদ্ধের সমস্তটাই তিনি রাজা ধৃতরাষ্ট্রকে বলেছেন। কি বলেছেন? যে এই ধর্মক্ষেত্রের এই যে যুদ্ধক্ষেত্র, এই যুদ্ধেতে যে মানে ধৃতরাষ্ট্র জিজ্ঞেস করেছে আর কি সঞ্জয়কে যে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্ররা কি করল, মানে পাণ্ডুর পুত্ররা অর্থাৎ পাণ্ডব পক্ষ আর কৌরব পক্ষ দুটো দল এই যুদ্ধতে রয়েছে। রথ রয়েছে, অশ্বারোহী রয়েছে, গজ রয়েছে, পদাতিক সৈন্য রয়েছে এবং তাদের দুটো দলের সৈন্যরা কি করছে বা আমার পুত্র পাণ্ডুপুত্র অর্থাৎ আমার পুত্র ও পাণ্ডুপুত্ররা কি করছে সেটাই এখানে বলেছে। প্রথমে কি বলেছে? ধৃতরাষ্ট্র উবাচ, অর্থাৎ ধৃতরাষ্ট্র বললেন, মহারাজ ধৃতরাষ্ট্র বললেন, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, মানে এই কুরুক্ষেত্র নামক স্থানে যে যুদ্ধটা হচ্ছে, ঠিক আছে। সমবেতা মানে কি? সবাই সমবেত হয়েছে এই যুদ্ধে। তারপরে কি বলেছে? যুধস্বভা মানে যুদ্ধকামী, মামকা মানে হচ্ছে আমার দল, আমার দল অর্থাৎ আমার পুত্ররা, মানে ধৃতরাষ্ট্র নিজেকে বলছে যে আমার পুত্ররা, তাই বলছে। তারপরে কি বলেছে? পাণ্ডবা মানে পাণ্ডুর পুত্রেরা, চ মানে এবং, মানে এখানে সংস্কৃততে বলা হয়, উচ্চারণটা এমনিভাবে করা হয় যে পাণ্ডবাশ্চৈব, কিন্তু তাকে শব্দটাকে যদি আমরা ভাঙি তাহলে এরকম দাঁড়াবে যে পাণ্ডবা চ এব, ঠিক আছে। পাণ্ডবা মানে পাণ্ডুর পুত্র, আর চ মানে এবং, আর এব মানে অবশ্যই, কিম মানে কি, তারপরে অকুর্বতা মানে করেছিল, আর সঞ্জয় মানে হে সঞ্জয়, মানে সঞ্জয়কে জিজ্ঞাসা করেছে এবং সঞ্জয় তার উত্তর দিয়েছে। এবার সঞ্জয় যে উত্তর দিয়েছে, সঞ্জয় বাচ, দ্বিতীয় শ্লোক এটা, দৃষ্টা তু পাণ্ডবনীকং বুরং দুর্যোধনস্তথা আচার্যমুপসঙ্গমা রাজা বচনাব্রবীত। এটার অনুবাদ, দ্বিতীয় নম্বর শ্লোকের অনুবাদ। সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন, মানে এই যে সৈন্য রয়েছে, এই সৈন্যগুলোকে দর্শন করছেন। পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন, দুর্যোধনকে কৌরবদের পক্ষ, কৌরবদের পক্ষে দুর্যোধন এটা দর্শন করছেন এবং পাণ্ডবদের সৈন্যগুলো কীরকম আছে, কি আছে, আমরা কি দেখি, আমরা এটার দ্বারা বোঝাতে চেয়েছেন ভগবান, বলতে চেয়েছেন যে আমরাও যখন কোনো সমস্যায় পড়ব, শত্রুপক্ষ আমাদের সামনে থাকবে, তখন আমাদের কিন্তু তাদের সঙ্গে লড়ার জন্য বা লড়াই করার জন্য আমাদের দেখে নিতে হবে কেমন তারা প্রস্তুতি নিচ্ছে বা আমরা তাদের থেকে কতটা আমরা দুর্বল। সেরকমই এখানে দুর্যোধনও দেখে নিচ্ছে আর কি। দর্শন করে দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বলছে আর কি কথাটা। এটাই এই শ্লোকে বলা হয়েছে। এই যে বুঢ়া বুঢ়াং দুর্যোধনস্তদা, অর্থাৎ ব্যূহ, এই ব্যূহ কিন্তু অনেক ধরনের হয়ে থাকে, ভীষণই ভয়ঙ্কর ব্যূহ হয়ে থাকে। যেমন হচ্ছে চক্রব্যূহ, মকর ব্যূহ, ত্রিশূল ব্যূহ, গরুর ব্যূহ, বজ্র ব্যূহ, অর্ধচন্দ্র ব্যূহ, নানান ধরনের। এতটাই এটা মানে একটা ফর্মুলা, কঠিন ফর্মুলা, যে এটা অনেক সময় সৈন্যদল ভেতরে যদি প্রবেশও করে যায় বাইরে বেরোতে পারে না। অভিমন্যু একবার এই কুরুক্ষেত্রের যুদ্ধে ব্যূহর মধ্যে প্রবেশ করেছিল, কিন্তু প্রবেশ করে কি হয়েছে? প্রবেশ করে গেছে ঠিকই, কিন্তু বেরোতে পারেনি। কেন বেরোতে পারেনি? কারণ অভিমন্যু যখন মায়ের গর্ভে ছিল, মায়ের নাম সুভদ্রা, মায়ের গর্ভে ছিল, তখন মা এই ব্যূহ রচনার কথা শুনছিল, শুনেছে, পুরোটাই শুনেছে, কিন্তু একটুখানি বাকি ছিল। শুনতে শুনতে মা ঘুমিয়ে পড়ে, আর তো শোনা হলো না, আর তো শোনা হলো না অভিমন্যু। তাহলে কি হয়েছে? অভিমন্যু যখন শুনতে পায়নি, তার মানে নিশ্চয়ই বেরোতেও পারবে না। তাই ব্যূহতে ঢুকেছিল ঠিকই, কিন্তু বের হতে পারেনি। আর বের হতে পারেনি, কিন্তু সবাই বলেছিল তাকে পঞ্চপাণ্ডবরা, তুমি ঢোকো, আমরা ঠিক বের করে নেব, কিন্তু বের করতে পারেনি। সবাই মিলে তাকে হত্যা করেছিল। এক অল্প বয়সের বালক, সব থেকে ছোট বয়সের যোদ্ধা অভিমন্যু এই যুদ্ধক্ষেত্রে মারা গেছে, মৃত্যুবরণ করছে। সব থেকে মর্মান্তিক এই মৃত্যু, কারণ সব থেকে ছোট আর ছোট যোদ্ধা তিনি, তার আশেপাশে সবাই ছিল, বড়রা, কাকারা ছিল, কিন্তু কেউ তাকে বাঁচাতে পারেনি। এটা সব থেকে দুঃখজনক ঘটনা। তাহলে কতটা কঠিন একটা ফর্মুলা, কঠিন একটা এই যুদ্ধের ব্যূহ রচনা, আপনারা বুঝতে পারছেন? আমরা এই বাহুবলী নামে একটা বই দেখে থাকব আধুনিক যুগে। তো আপনারা যদি কেউ এই বইটা দেখে থাকেন, তার অল্প কিছু একটু ধারণা মাথায় আসবে। এখানে একটা ব্যূহ রচনার ঘটনা রয়েছে। আর এই যুদ্ধের যে ভয়ানক ভাব, এটার কিছুটা আভাস আপনারা বাহুবলীতে পেয়ে থাকবেন। আপনারা যদি কেউ দেখে না থাকেন, তাহলে একটু এই বইটা দেখে নেবেন, কারণ ব্যূহ রচনা সাধারণত অন্য কোনো বইয়ে আমি অন্তত দেখিনি। আপনারা যদি এই বাহুবলী বইটা দেখেন, তাহলে অল্প একটু ধারণা জন্মাবে। প্রচণ্ড ভয়ঙ্কর এই যুদ্ধ হয়েছিল।
তাহলে আমি আজকে এটুকুনি বললাম, আর বেশি বলবো না। এর পরের দিন আরও দুটো শ্লোক আপনাদেরকে পড়ে শোনাবো। আজকে এইটুকুনিই থাক। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই আপনারা লিখবেন জয় শ্রীকৃষ্ণ।